নন্দ
পরে নন্দ সুত ছিল যে সতী সুত হলো সে,
ছিল যে
বলরাম হইল নিতাই। আসিয়াছে নদিয়াতে, আমার দয়া প্রভু দেখি নাই রে,
প্রভু দেখি নাই হে,
ওই আমি আমার দয়া প্রভু দেখি নাই রে। ওরে অক্রূর পরমানন্দ আমার নিত্যানন্দ রায় পরমানন্দ অভিমান শূন্য নিতাই জীবের নগরে বেড়াই হে।
অভিমান শূন্য নগরে বেড়া,
অভিমান শূন্য নিতাই জীবের নগরে বেড়াই।
অভিমান
সবাই হাত তালি দিয়ে গাইবে, সবাই হাত তালি। নিতাই নগরে বেড়াই হে, নগরে বেড়াই হে, জয় গৌর জয় গৌর বলে নগরে বেড়াই হে, জয় গৌর জয় গৌর বলে নগরে বেড়াই হে, জয় গৌর বলে নগরে বেড়াই হে, নগরে বেড়াই হে, নগরে বেড়াই হে, নগরে বেড়াই হে,
নগরে
অক্রোধ, যার মধ্যে কোনো রাগ নেই, বাজে কথা।
ভালো করে খেয়াল করে দেখো, জগা মাধা সবাই নামটা জানে। আগে যেখানে কীর্তন হতো জগা মাধার পালাটা দিলে আসরে লোকের সংখ্যা বেশি হবে। এই কথা বলবেন না। আসলে জগা কে মাধা কে? জগার সত্যিকারের নাম হলো জগদানন্দ চক্রবর্তী, মাধার নাম হলো মাধবেন্দ্র চক্রবর্তী। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে ওই দুটি লোক, তাই সবাই তাদেরকে উপহাস করে ডাকতো জগাই আর মাধা, তাই না? সে জগা মাধা নিতার মাথায় মদের কলসি দিয়ে আঘাত করেছিল, কপাল ফেটে গেছে। ফেটেছে তো? নিতাই কি রাগ করেছে? হ্যাঁ, রাগ করেনি। কেন রাগ করেনি? অবুঝ। তোমাদের মধ্যে একটু উচ্চাটনতা আছে আজকে, একটু রাত্র হয়ে গেছে বুঝি, তোমরা ফিস ফিস করো, বাচ্চাটাকে বসিয়ে দাও, মনোযোগ আকর্ষণ করতে বিঘ্ন হচ্ছে। তাকে বসাও, আমার দিকে তাকাতে বলো। আপনারা কি বলছি? এই যে বলে গেছি জগাই জগাই মাধা, তোমরা যদি মনে করো আমরা কীর্তন বাড়ি থেকে মুখস্থ করে আসি, তাহলে সম্পূর্ণ ভুল ধারণা। মনোযোগ, আমরা নিজেরা কীর্তন কি করবো নিজেও জানি না, দশ মিনিট আগে নিজেও জানি না আমি আসলে কি বলবো। ওই একজন আছে উপর থেকে সাপ্লাই করে, আমরা সেই কথাগুলো তোমাদের মাঝে দিয়ে দেই। তোমরা মনোযোগ বিনষ্ট করলে আমাদের কীর্তন হবে না। কি বলেছি? জগা মাথায় মেরেছে, অবুঝ। এই যে আমরা যখন ছোট ছিলাম, আমরা মায়ের দুগ্ধ পান করেছি, মার কোলে লাথি মেরেছি, মেরেছি না? যখন ছোট ছিলাম দাদা দিদির সাথে অনেক মস্করা করেছি, কিল মেরেছি, ঠাকুরমা ঠাকুরদার সাথে অনেক মস্করা করি না, কিন্তু দাদা দিদি ঠাকুরমা ঠাকুর দাদা বাবা মা যখন ছোট ছিলাম তখন কি আমাদের আঘাতে তারা কষ্ট পেত? তার আনন্দেই পেত। তাই বলেছে জগা মাধা আরো মার, কিন্তু যেদিন বুঝবি আমি কে সেদিন তো আমার কাছে না এসে পারবি না।
আনন্দের রাধা মন্দির
মেরেছিস কলসির কানা সহিবারে পারি, তোদের দুর্গতে আমি সহিবারে আরো মার।
শিব মন্দির
তার উপর একবার হরিবল, একবার হরিবল।
হরি বল। জগাই মাধাইয়ের অত্যাচারে মাথা ফেটে রক্ত পড়ছে, রাগ করে নিতাই, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু বসে থাকে। তিনি সুদর্শন চক্রকে স্মরণ করেছিলেন, বাচ্চাটাকে নিয়ে তুমি বের হয়ে যাও, বাচ্চাটাকে একটু শান্ত করে আবার ভেতরে ঢোকো, মন্দির দিয়ে ভেতরে বাইরে চলে যাও। তাই কি বলেছি মা শোনা, নিতাই আঘাত পেয়েছে, নিতাই ক্ষমা করেছে, কিন্তু মহাপ্রভু কিন্তু সুদর্শন চক্রকে তিনি স্মরণ করেছিলেন। তখন নিতাই বলেছিল, প্রভু করছো তুমি না কলিতে কোনো অস্ত্র ধারণ করবে না, তুমি যে সুদর্শন চক্রকে স্মরণ করছো, বলে আমার ভক্তকে কেউ আঘাত করলে আমি আমার প্রতিজ্ঞা ভুলে যেতে পারি। তখন নিতাই বলেছিল, এই দুটি সন্তান আমাকে ভিক্ষা দাও, আমি যাদের মাধ্যমে হরিনাম প্রচার করব। তখন আমার গৌরচন্দ্র বলেছিল, ভাই নিতাই, তুমি হলে পরম বৈষ্ণব, অক্রোধ, তোমার মধ্যে কোনো রাগ নেই। তাই বলল, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই সবার বাড়িতে যায়নি, কার কার বাড়িতে গেছে? ও নিতাই অধম পতিত জীবে দারে দারে এ যায় পতিত জীবে ধারে ধারে যা, হরির নাম মহামন্ত্র এবার যেন বিলাইয়া,
হরির নাম মহামন্ত্র যেন বিলাইলা,
হরির নাম মহামন্ত্র এবার যেন বিলাইয়া।
হরির নাম মহামন্ত্র যেন বিলাইলা।
হরিনাম কি মন্ত্র? জোরে বলুন, আপনারা বলুন তো কি মন্ত্র? আপনারা বাবারা বলবেন না, মা মনিদেরকে বলছেন কি মন্ত্র? মহা মন্ত্র।
ভগবান কি সুন্দর করে উদ্ধার করার জন্য এনেছে দেখো মা। অনর্পিত অনর্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ কল সমান পাইত মনে উজ্জ্বল রস ভক্তি শ্রমম হরিপুরত সুন্দর কদম্ব দুটি সদা হৃদয় স্কন্দরে স্ফুরত শচীনন্দন। অনর্পিত, যে ধন কোন যুগে কোন কালে অর্পিত হয়নি। তাই সত্য যুগে ধ্যান করিয়া, ত্রেতাতে যজ্ঞ করিয়া, দ্বাপরে সেবা পরিচর্যা করিয়া যেই ফল লাভ হতো, এক কৃষ্ণ নামে সেই ফল লাভ হতো। তাই এই কলির জীব ধন্য। হরিনাম কি মন্ত্র? জোরে বলো।
মহামন্ত্র।
কে কে পারেন না হাত তুলুন তো দেখি।
হাত তোলো, হাত তোলো।
সবাই পারেন?
আরে কি ভিডিও এলা দিছে চলা চল আছে।
বলুন তো কে কে মুখস্থ করছেন?
হ্যাঁ, এদের যুগ আছে,
প্রচার প্রচার প্রচারণা সবচেয়ে বড় উদ্যোগ।
মুখস্থ করছেন না।
প্রচার প্রচারণা এভাবে করে।
কে কে বলতে পারবেন?
হ্যাঁ, ভিডিও রেখে দিবি স্যার জীবন ফেসবুকে।
বলা যাবে?
আমি লাইভ করতেছি পাগল,
মনে করেন আমেরিকা গেছেন গা, হে দেশে দশ বছর গে হরিনাম পাইছেন না,
ইউটিউবে লাইভ চলতেছে,
হ্যাঁ, ইউটিউবে
দশ বছর পরে বাংলাদেশে আসছেন, আপনি যদি কেউ বলে হরে কৃষ্ণ গান তো গাইতে পারবেন
ফেসবুকে
ইউটিউবে
না?
দে
বলব আমরা যারা কীর্তন করি পাঠ করেন আপনারা,
দেখে না কেউ দেখে না।
ইন্ডিয়ান হ্যাঁ, ফেসবুকে দিব
কত শ্লোক আমরা মুখস্থ করি, ছয় সাত মাস আট মাস যদি এই শ্লোকটাকে আবার পুনরায় রিভিশন না
ফেসবুকে যুদ্ধ চলতেছে হিন্দু মুসলমান
মাইরা লাগাবো করে
দেয় ভুলে যাওয়ার সম্ভাবনা।
পাগল আছে দেখছো হোয়াটসঅ্যাপে
তাহলে এই নাম ভোলারও কোনো ব্যবস্থা নাই।
ইসকন, আমি ইসকনে
ভালো করে বুঝো মা, এখানে আমাদের অনেক পথ আছে।
ইসকন
রামকৃষ্ণ পরমহংসদেব বললেন যত মত তত পথ।
তোমার তাহলে তোমার ভিডিও দিতে হইব দেখা করে আমার লাগে তোমার লাগে ফেসবুকে আছে না,
আর আমি নিউটন দেবনাথ প্রায় আসরে বলি, সব মত শেষে গিয়া এক পথ।
আচ্ছা তোমার লাগে অ্যাড করতে হবে ফেসবুকে, তোমার ভিডিওটা দিতে হইব।
বলে কি পথ?
কালকে মালতে বাইরে হইব, ট্যাগেল দিও
মনে করুন, আগে তো বাচ্চারা
মন্দিরে মন্দিরে বাইরে
না মুসলমান বাইরে ইয়ার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে।
এই আলাদা একটা ছোট ঘরে হতো আতর ঘর। এই আতর ঘরে চারপাশে কি নাম দিয়ে বেড়া দিত?
ইসকন ইসকন বাদ দেওয়া
হরে কৃষ্ণ নাম দেন, অন্য কোনো নাম দিত?
ইসকন ইসকন বলে কথা বলে।
যারা কালাচাঁদ মন্দির আছে তারা অন্য নাম ছিল, যারা দয়া আছে তারা নাম অন্য নাম দিত, যারা স্বরূপানন্দের মত আছে তারা অন্য নাম দিত, যারা রাম ঠাকুরের মত আছে অন্য নাম দিত, যারা রামকৃষ্ণের মত আছে অন্য নাম দিত, যারা অনুকূল ঠাকুরের মত আছে তারা অন্য নাম দিত। সব নাম
দুর্গা দুর্গা পূজা বিপদ কথা হ্যাঁ কি আর
ওই আবার যেদিন সীতায় তুলব।
হুম হরি বল হরি বল।
যে ইসকন শিব পূজা দুর্গা পূজা কালী পূজা বিপক্ষে তাদের মনোভাব নিলে আমি ইসকন ইসকন আমি তো কইতেছি ইসকনে যে মহাপ্রভু ধরছে নি রে, এর মুক্তিটা বাসজন দরকার। ধর্ম বিভাগ সৃষ্টি করছে, পৃথিবীর কোনো ধর্ম বিভাগ সৃষ্টি ছিল না।
হ্যাঁ, দুর্গা পূজা পছন্দ করে না, লক্ষ্মী পূজা পছন্দ, সরস্বতী পূজা করে না, কালী পূজা করতাম, মহাদেব পূজা করতাম না। কি লেগে কে লেগে? হুম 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 পূজার সময় দেখে খেতেছে, পূজার সময় খাই তুমি বাংশ করে দেখে লাভ না তোমার। তাহলে পূজার ডিউটি করবো না, পূজা করো বন্ধু ডিউটি করবো।
হ্যাঁ।
নাইট মিশন কি সময়? নাইট মিশন আছে।